আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমরা যাচ্ছি নিরিবিলি চায়ের আড্ডায়। এটা হরিনারায়নপুর বাজার থেকে লক্ষ্মীপুর রোডে। এখন আমরা হলমোড় থেকে রওনা দিলাম। হলমোড় থেকে একটু এগিয়ে এটা গোরস্থান, হরিনারায়নপুর ঈদগাহ ময়দান। এর থেকে একটু এগিয়েই ক্যানেল পাওয়া যাবে।
টানি টানি টানি।
ক্যানেলের থেকে বেরবাদি রোডে ঢুকতে হবে। আমরা এখন যাচ্ছি সেই বেরবাদি রোডে। এখানে ফুচকা বিক্রয় করছেন। যে আলো দেখতে পাচ্ছেন ওইটাই হলো নিরিবিলি চায়ের আড্ডা। আমরা এখন চলে এসেছি নিরিবিলি চায়ের আড্ডা ঘরে। দেখতে পাচ্ছেন তার ব্যানার।
আমাদের নতুন উদ্যোক্তা।
শুনি না, কেউ তো কয় না যে তোমার আসে না, এখন মোবাইলই
এই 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 কি করলি কি করলি তোর সেদিন তো বলি গেলে গলা বাড়ি পাচ্ছ।
ধরবো।
ও সেদিন বলে কইছিল, আমার খেয়াল করে
এক বেচা।
ভিতরে ফকিরের আগে বসতে দে ভাই।
তারা পাঁচজন পাঁচজন তাহলে আর একটা তোর গুইন টুইন থাকলে পাঠাতে।
সেটা কি এই জায়গায় টিপ দিলেও ছবি উঠবে না, এটা তো হচ্ছেই অলরেডি ধারায়।
আচ্ছা ঠিক আছে, মেয়ে কথা বলছিল।
এই যাদের দিকে চিকেন গেল।
সেই স্বাদ, এত স্বাদ কে? এত ঠান্ডা নাকি গরম?
ফকির, ফকিরের থেকে ফকির চা কেমন হয়েছে?
হ্যাঁ, ফকির তো শুরু করো।
কি চা যেন খাইছিলাম মনে আছে?
ফকির ফ্রিতে চা খাচ্ছে,
মিষ্টি চা,
ওই মিষ্টি চা।
একটু অ্যাড দিয়ে দে, কয়টা করে স্যার ইয়েটা বলে দে, অ্যামাউন্টটা বলে দে।
রসগোল্লা চা খাইছিলাম।
আপনি কি চা খাইছেন নাকি খান নাই?
আহ,
এখনো আছে মনে হয়।
এই যে আমাদের চশমাওয়ালা চাচা, চাচা কেমন লাগছে?
সেই স্বাদ, সেই স্বাদ।
আর এই যে আমাদের
হ্যাঁ, সুন্দর আছে।
আমার কাপে কম দিত নাকি?
আপনারা যারা দেখতেছেন আমাদের ভিডিওটা, যদি সময় হয় তাহলে অবশ্যই হরিনারায়ণপুর, এটা জায়গার নাম কি?
হরিনারায়ণপুর এলাকায় গোরস্থান ক্যানেল পার,
আহ, হরিনারায়ণপুর গোরস্থানের পাশে কেলানের ধারে, যদি সম্ভব হয় অবশ্যই আসবেন।
লক্ষ্মীপুর টু হরিনারায়ণপুরের মাঝে যে ব্রিজটা আছে, ব্রিজের পাশে এই যে গোরস্থান, গোরস্থান থেকে বেরবাড়াদি রোডে যেতেই এই চায়ের দোকানটা পাবেন।
চা কত করে?
চায়েরটার নাম হলো কি নিরিবিলি।
পঁচিশ। এই দামটা বলে দিস.
আহ।
আর রেটটাও আপনার খুবই কম, সুলভ, আয়ত্তের মধ্যেই আছে।
আপনাদের হ্যাঁ, আয়ত্তের মধ্যে আছে
অনলি পঁচিশ টাকা বা two twenty five.
Twenty five.
Okay.